লাহোরি পিজন লাভের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। আজ নতুন আরেকটা প্রতিবেদন নিয়ে আসলাম, খুব ভালো একটা প্রতিবেদন। হ্যাঁ, বিশেষ করে এখানে দেখেন একজোড়া আমার বাড়ির কবুতর আছে, খুব ভালো কবুতর, ঠিক আছে। ডিম পারছে, ডিমের উপরে একদম ফ্রেশ মার্কিং, হ্যাঁ একদম ফ্রেশ পারছেন, একদম কম দামে অফার প্রাইসে সব দিয়ে দিবে ইনশাল্লাহ। হ্যাঁ, বিশেষ করে একদম আলোচনা করেন, আপনারা ফোন দিন, ফোন না দিলে হবে না। ফোন না, আপনি স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে হবে। এখানে একটা জোড়া আছে দেখেন, এই জোড়াটার দাম 12,000 টাকা, মাত্র 10,500 টাকা করে দিলাম আজকের অফার এটা। হ্যাঁ, আজকে যোগাযোগ করলে শুধু পাবেন। হ্যাঁ, স্ক্রিনশট দিয়ে এইভাবে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন। এখানে একটা কবুতর যদিও কথা হয়েছে, এটা 12,500 টাকা করে দিলাম মাত্র, ঠিক আছে। এটা দাম আরও বেশি ছিল, এটা ডিম পারছে, এগুলো ডিমে আছে, এগুলো টয়লাহরি, অরিজিনাল টয়লাহরি। এখানে একটা পেয়ার আছে মাত্র 12,500 টাকা করে দিলাম, এটা 14,500 টাকা দাম। হ্যাঁ, আমি 12,500 টাকা করে দিলাম আজকের অফারে, ঠিক আছে, আজকের জন্য, ঠিক আছে। এখানে একটা পেয়ার মাত্র 8,500 টাকা করে দিলাম, একদম 100% ফ্রেশ। হ্যাঁ, দেখেন কি কবুতর ভাই, 8,500 টাকা করে দিলাম ভাই, ঠিক আছে। যারা বুঝেন, যারা মনে করেন দাম বেশি হইতেছে, হ্যাঁ ভাই, তারা নক করেন, কারণ বুঝেন লাহোরি কবুতরের যে দাম। হ্যাঁ, এখানে লাল ঠোঁট লাল গেরে একটা নিউ এডাল একটা কবুতর আছে, মাত্র 7,500 টাকা করে দিলাম। এখানে এক জোড়া কবুতর আছে মাত্র 10,500 টাকা করে দিলাম, লাল ঠোঁট লাল গিয়ারের একদম টপ কোয়ালিটি একটা পেয়ার, ঠিক আছে, মাত্র 10,500 টাকা করে দিলাম। যান 10,500 না, আমি 9,500, 9,000 টাকা করে দিলাম, যান একদম 9,000 টাকা। হ্যাঁ, আর এই জোড়াটা 10,500 টাকা করে দিলাম, এই জোড়াটা 12,000 টাকা, এই জোড়াটা 12,500 টাকা করে দিলাম, ঠিক আছে। এই একটা জোড়া আছে ভাই, এটা আমার বাড়ির কবুতর, ডিম বাচ্চা গ্যারান্টি দিলাম আমি, 100% ফ্রেশ, লাল ঠোঁট লাল গিয়ার। এটা মোবাইলটাই আসছে যে ডিম পারছে কালকে, দেখেন ভাই কবুতর কি, ঠিক আছে, সেই রকম কবুতর, ঠিক আছে। এগুলো টয়লাহরি বেবি ভাই, বেবি বেবি বাচ্চা, ঠিক আছে, ডিম পারছে, প্রথম ডিম দিছে, দেখেন কি কবুতর, ঠিক আছে। মাদিটা দেখে দেয়, ও মাত্র 8,500 টাকা করে দিলাম, ঠিক আছে। এটা আমার বাড়ির কবুতর, আমার ইচ্ছা মতো আমি সেল করতে পারবো, বাংলা কথা। এখানে একটা পেয়ার আছে হলুদ লাহোরি, ওইখানে একটা কবুতর আছে, ঠিক আছে, এটা অফার প্রাইসে দিয়েছি আজকে মাত্র 6,500 টাকা করে দিয়েছি। এই যে জোড়াটা দেখাই দিতেছি, দেখেন কি জিনিস ভাই, ঠিক আছে। আর এখানে একজন আর্সেন মডেল আছে, হ্যাঁ এই যে দেখেন, এটা নর্মাদি 100% একদম। হ্যাঁ, এই যে দেখেন 9 পর, তো 9 পরের 10 পর কমপ্লিট, হ্যাঁ ওই 10 পর কমপ্লিটই বলা চলে। দেখাই দিই, এই যে মেলটা, এই দেন 10 পর কমপ্লিট হয়ে গেছে, ঠিক আছে। 9 পরে পর দিছিলাম আমি, এই 100% নর্মাদি। এই যে দেখেন, কঠিন কবুতর, ডিম পারবো, ঠিক আছে। এটা মনে হয় মাদি, ও সরি এটা মাদি, এটা নর। দেখেন কি জিনিস, এটা হলো মাদিটা, ঠিক আছে। মাত্র 6,500 টাকা দিলাম আজকে অফার প্রাইসে, মাত্র 6,500 টাকা যা আছে কবুতর। এটা আমার বাড়ির কবুতর, মাত্র 8,500 টাকা করে দিলাম, ঠিক আছে। বাড়ির কবুতর, এটা মনে হয় বাচ্চা ফুটেছে আজকে সম্ভবত, ঠিক আছে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাচ্চা ফুটেছে, ঠিক আছে। এটা মনে আজকে তো আর একটা বাচ্চা ফুটে, বাট এইগুলো দুইটা দুইটা করে বাচ্চা করাইতে পারবেন ভাই, ঠিক আছে। এই জোড়া ৮৫০০ টাকা করে দিলাম। এই একটা জোড়া আছে মাত্র ৩২০০ টাকা করে দিলাম। আচ্ছা ৩০০০ টাকা করে দিলাম, জান। টপ কোয়ালিটি একটা পেয়ার, একদম প্রাইস পাওয়ার। হ্যাঁ, এটা বাবা মা কত প্রাইস পাইছিল, হে বলছে প্রাইস পাওয়ার, না বলতে পারব না ভাই। এইগুলা যারা কোয়ালিটি বুঝে, এটা টপ কোয়ালিটি জিনিস ভাই। হ্যাঁ, মাত্র ৩৩০০ টাকা করে দিলাম, ৩০০০ টাকা করে দিলাম, ঠিক আছে, যান, সমস্যা নাই। এখানে একটা পেয়ার আছে মাত্র ৫৫০০ টাকা করে দিলাম। এটা 100% ফ্রেশ কবুতর, ডিম পারবে এটা। হ্যাঁ, এই দেখেন মাত্র ৫৫০০ টাকা করে দিলাম আমি। হ্যাঁ, এই যে দেখেন, এটা এইভাবে স্ক্রিনশট। ও ভালো কথা, এইটার হালকা এই যেখানে এটা আমি বলি, এটা আজকালকের মধ্যে ঠিক হয়ে যাবো। আমার একটু হালকা এখানে এটা কি জানি আমার মনে হয় চোখের মধ্যে এখানে একটা গোটার মতো কি যেন একটা আছে, হয়তো ঠান্ডা লাগলে ও হ সাদা, এই টিভি দিলে বেরিয়ে যাবো ভাই। হ্যাঁ, যাক আমি এবার টিভি দিতেছি না ভাই। হ্যাঁ, এই যে এটা যাক চোখে পাই না, কিন্তু এইটার কারণে হয়তো আমার মনে হয় চোখ দিয়ে একটু পানি পড়েছে। যাক বলে দিলাম। হ্যাঁ, ৫৫০০ টাকা, কোনো মিসমার্ক নাই, কোনো একদমই নাই, অ্যাক্টিভ কবুতর। এই যে দেখেন, ঠিক আছে, এই যে দেখেন না, যাই হোক ৫৫০০ টাকা দাম। এই জোড়াটা এক ভাই নিয়েছে। এই এখানে এক জোড়া ব্লুবার আছে। হ্যাঁ, এই জোড়াটা মাত্র ৭০০০ টাকা দাম, ঠিক আছে। এইখানে একটা টপ কোয়ালিটি, ও এটার ইটা সেলেছে, নটটা সেলে গেছে, ঠিক আছে। নটটা আমার এক ভাই নিয়েছে। এই মাদিটাতে যে কোনো একটা ই নিতে পারেন, এই মাদিটাও নিতে পারেন, টয়লাহরির একটা ফিমেল। হ্যাঁ, একটা ফিমেল, এই যে দেখেন 100% ফ্রেশ একটা ফিমেল। এই ফিমেলটা ৫৩০০ টাকা দাম, ঠিক আছে। কোনো দামাদামি করতে পারবেন না ভাই, ৫৩০০ টাকা হলে এই ফিমেলটা নিতে পারেন। এর উপর সাইজ পাবেন না, এর উপর কোয়ালিটি পাবেন না ভাই, ঠিক আছে। এই মেলটা এক ভাই নিচ্ছে, এই ফিমেলটা আছে ৫৩০০ টাকা দাম, সোজা কথা ৫৩০০ টাকা দাম। এবং যে মেলটা নিছেন তারে আমি বলতেছি, এইটা ৫০০০ টাকা নিলে ভাই এর এক পেয়ার কবুতর দাম ১৪,০০০ কে ২০,০০০ টাকা পাইবেন না ভাই, কার কাছে পাইবেন না, সবার কাছে পাইবেন না এই জিনিসগুলো, ঠিক আছে। এই যে দেখেন কি জিনিস, তারে দিলে ৫০০০ টাকা দাম, আর বাইরে যে নেবেন ৫৩০০ টাকা দাম এই ফিমেলটা। এখানে একটা মেল কি কয় মাত্র ১০,৫০০ টাকা করে দিলাম। এটা হলো ইম্পোর্টেড একটা পেয়ার, ২০ রিংয়ের মাদি, অল রিংয়ের মাদি আমি দেখাই দিতেছি, ঠিক আছে। রিং অরিজিনাল রিং আছে, আর হলো ব্লু চেকার। হ্যাঁ, এই যে দেখেন ভাই কি জিনিস, ইম্পোর্টেড একটা পেয়ার, এই বিডিং করতেছে ভাই। হ্যাঁ, মাত্র ১০,৫০০ টাকা করে দিলাম। আর এই কিং জোড়াটা মাত্র সাদা কিং, হ্যাঁ সাদা কিং, এটা কিং মানে শোকিং আর কি। যাই হোক আপনারা বোঝেন না, যাক এটা ভিডিও দিতে মানে আমি হাই কোয়ালিটি ভাই, যেমন সাইজ তেমন কোয়ালিটি, বিডিং করতেছে, ডিম বাচ্চা 100% ওকে। এই জোড়াটা মাত্র, হ্যাঁ ঠিক আছে, আমি ৮৫০০ টাকা করে দিলাম, কোনো দামাদামি করতে পারবো না একদম, ঠিক আছে। এইখানে টপ কোয়ালিটি এক জোড়াই আছে ১০,৫০০ টাকা করে দিলাম মাত্র। কি কয় রেড লাহোরি, মাত্র ১০,৫০০ টাকা করে দিলাম, টপ কোয়ালিটি একটা পেয়ার।
শর্টকাট আমি বীজ দিয়েছি। আর আমি এই জোড়াটা 10,500 টাকা করে দিলাম, টয়লা হরি। হ্যাঁ, এরা ডিম দিছে কিনা কইতাম না, ডিম দিছে মনে হয় সম্ভবত, ডিম দিবে আর কি। হ্যাঁ, টয়লা হরি। এখানে অরিজিনাল একদম শোকিং আছে এক জোড়া। হ্যাঁ, এইটা মাত্র 8,500 টাকা দাম, যা আছে কপালে। এখানে এই যে কি কয় হলুদ লাহোরি আছে এক জোড়া ভাই, একটা বাচ্চা আছে মাত্র 6,500 টাকা দিলাম আজকে ভাই, কোনো দামাদামি করতে পারবেন না ভাই। এখানে টয় লাহোরি আছে একজন, 10,500 টাকা দাম, 8,500 টাকা করে দিলাম। এটা কোনো ভিডিও করা নাই সম্ভবত, এ ফার্স্ট ক্লাস একটা কবুতর। এটা জোড়া ধরতে একটু সময় লাগছে তো, জোড়া দিছি নতুন জোড়া। এইটার মাদিটা ছিল এই নর, এই নর দিয়ে আমি ধরি 10,500 টাকা পড়বো এই নর দিয়ে, টপ কোয়ালিটি এটা, এটা টয় লাহোরির নর, এটা কুমিল্লার আফজাল ভাই কবুতর, যদি মানে একটা মিস মারতাও নাই। এটার মাদি হলো এই যে এটা ছিল ভাই, হ্যাঁ এই নরটা জোড়া দিছিলাম, ঠিক আছে। ওইটার মাদি ওইটা আছে, ওইটা শরীর ওইটা আছে 8,500 টাকা পড়বে। এই মাদি নিলে 10,500 টাকা নিতে পারবেন, কথা শেষ। এই মাদি এই নর নেন, হ্যাঁ এর ভাই আর দেখতেও না ভাই, এটা আমি জানি কি জিনিস, হ্যাঁ এটা টপ কোয়ালিটি জিনিস। এই যে দেখেন কি জিনিস, মাত্র 10,500। আর এইভাবে নিলে 8,500 টাকা দাম, ঠিক আছে। এটাও ভালো, এটাও ভালো কোয়ালিটি, দেখাই দেয় লাল ঠোঁট লাল গিয়ার, এই যে দেখেন ফিমেল ভাই বাইঙ্গে চলে দেয় যে কোনো রকম, ঠিক আছে ভাই। আরও কি যেন আছে, যাক অনেক আজ কবুতর আছে। ওই এই জোড়াটা আজকে অফার প্রাইসে শর্টে পড়ে দিছি, দেখেন মাত্র 5,500 টাকা পড়ে দিছি। এই জোড়াটা 6,500 টাকা পড়ে দিছি মাত্র। হ্যাঁ, ও এখানে একটা জোড়া আছে 6,500 টাকা নিতে পারেন, বিগ সাইজ। এইটা এই যে নটটার এই সাইডে I cap একটু চাপা আছে, এটা কিন্তু মিস মার্ক না ভাই, হ্যাঁ এটা চাপা ভাই, দেখছেন এই সাইড দেখেন মাত্র 6,500 টাকা, মা দিলে দেন 100% ফ্রেশ বিগ সাইজ একটা জোড়া। আর এই একটা জোড়া আছে ভাই, এটাও 8,500 টাকা করে দিলাম আজকে, 8,300 টাকা মনে হয় পড়ছিল, দেখা 8,000 টাকা করে দিলাম, 300 টাকা কমাই দিলাম ভাই। এর চেয়ে কমান কোনো উপায় নেই আমার, উপায় থাকলে আমি কমাই দিতাম ভাই, উপায় নাই। এটা টপ লাখ টয়লা হলে এটা কবুতর, দেখেন কি জিনিস ভাই, এ না বুঝলে বুঝবেন না, এ টপ কোয়ালিটি একটা জিনিস, লাল ঠোঁট লাল গিয়ারের, ঠিক আছে, নিউ মডেল একটা কবুতর। এর এক পেয়ার কবুতর 10-12 হাজার টাকা পাইবেন না বিটারের কাছ থেকে, ঠিক আছে। ওই আমি দিয়ে আমি কমাই দিতেছি মাত্র 8,300 টাকা, না 8,000 টাকা করে দিলাম। ও ভালো কথা, মাদিটার এই যে এইগুলো চলে যাবে ভাই, হ্যাঁ মাদির ওই যে বেবি কালে কোনো কোনো বেবিতে দেখেন এই যে নাকের অনেক স্পট থাকে, এটা চলে যেতেছে। এটা কিন্তু 9 পর কমপ্লিট ভাই, হ্যাঁ 9 পর কমপ্লিট, 10 পরে পড়ছে, এই দেখেন 10 পরে পড়ে গেছে অলরেডি। অতএব এই জোড়াটা নিয়ে এই জোড়া ভালো হইব ভাই, হ্যাঁ আমি বলে দিলাম এই জোড়া ভালো হইব, এই জোড়া ভালো হইব, কথা শেষ। মাত্র 8,000 টাকার দাম। এরপর যদি দামাদামি করেন এটা নক করবেন না, কথা শেষ, ঠিক আছে। এই জোড়াটার দাম মাত্র 6,000 টাকা, 5,500 টাকা করে দিলাম একদম, কোনো দামাদামি করতে পারবেন না।
একদম, এই নিচে দরকার নাই, 5500 টাকা, 100% ডিম মাছা খাইতে পারবেন। এই পেয়ারটা মাত্র 10,500 টাকা করে দিলাম, মাত্র 10,500 টাকা, ডিমে আছে। হ্যাঁ, এই পেয়ারটা ডিমে আছে, মাত্র 8,500 টাকা করে দিলাম ভাই। এখানে এক জোড়া 5500 টাকা, আরেক জোড়া হলুদ লাউয়ার সেম কোয়ালিটি 5500 টাকা, 5300 টাকা করে দিলাম জান। তো এই জোড়াটা নিয়ে নিয়ে নিউ এডাল, ডিম পারছে নি, ডিম পারে নাই, ঠিক আছে, আমি ভাবছি ডিম পারছে, ডিম অনেক সময় মাসালে পারে ভাই, খেয়াল করি না। যাই হোক ভাই, এর কঠিন কঠিন কবুতর। এখানে দুইটা মাদি আছে, আমি বলে দেই, গোল্ডেন ডানের মাদি, এই যে ঠোঁট ডেনিসের লাল ঠোঁট লাল গিয়ার, এই মাদির উপর 3300 টাকা, 2500 টাকা করে দিলাম আজকে, এক টাকা কমো না, যদি কোনো আট খরচ দিয়ে দিব ভাই, 2500 টাকা দাম, ঠিক আছে। এই দেখেন কি মাদি, গোল্ডেন ডান, 100% ফ্রেশ একটা মাদি, এ ধরা দেয় না ভাই। হ্যাঁ, এই দেখেন মাদি, মাদি 5 মিনিট লাগবে না জোড়া ধরতে, ঠোঁট ও চোখের গিয়ার দেখেন ভাই। হ্যাঁ, আর এইখানে আরেকটা মাদি আছে, দুইটাই মাদি এসে ভাই। এই যে দেখেন একই 2500 টাকা দাম, খরচ দিতে হবে, গাড়ি ভাড়া আপনার দিতে হবে, কথা শেষ। আর গাড়ি ভাড়ার জন্য বেতাল করেন তার ফোনই দিন না, খবরদার, এর ফোন দিন না, ঠিক আছে। অনেক লোক আছে গাড়ি ভাড়া নিয়ে পায়তারা করে, ফোন দিন না ভাই, শুধু শুধু ফোন দিয়ে লাভ নাই। হ্যাঁ, ওই 200 300 টাকা 100 টাকা বেতাল করলেই, এই যারা বাচ্চা করছে 8500 টাকা, এটা আমার বাড়ি কবুতর, ঠিক আছে ভাই, thank you. সবই ভালো কবুতর, একদম অফার প্রাইস। ও এইখানে একটা মেল আছে ভাই, মেলটার দাম একদম কোনো দামাদামি করতে পারবেন না। এই দেখেন বিগ সাইজ, এর উপরে সাইজ এবং কোয়ালিটি বাংলাদেশের দ্বিতীয় কোথাও পাবেন না ভাই। এই যে দেখেন কি মেল, এই মেলটা মোর আজকে একটা অফার প্রাইস করে মাত্র 4500 টাকা করে দিচ্ছি, 4500 টাকা দাম, ঠিক আছে। এ একটা ফিমেল যদি থাকে, এই ফিমেলটা নিয়ে কাজ করেন গে, মেলটা নিয়ে, এ কঠিন মেল, এটা যদি দামাদামি করেন এটার জন্য নক করেন না, শুধু শুধু নক করে লাভ নাই ভাই, ডিস্টার্ব করে লাভ আছে। এখানে একটা মাদি আছে 3000 টাকা পড়বে একদম, দামাদামি করতে পারবেন না। যদি যান এটা 2500 টাকা করে দিলাম, যেটা আমি করে দিতাম না তারপর করে দিলাম, ঠিক আছে। অনেকদিন ধরে পড়ে রয়েছে, এই নর দিবেন, ওটা টাঙ্কি মারতেছে। ও এখানে ফ্রেশ একটা মেল আছে ভাই, এটা তো আমি 2500 টাকা করে দিলাম ভাই, ঠিক আছে, একদম 2500 টাকা, কোনো 10 পয়সা কমবো না। যদি 2500 টাকা হয় আপনি নিতে পারেন, 2500 টাকা যান, আমি ডেলিভারি চার্জ ফ্রি করে দিলাম, ঠিক আছে ভাই যান। ডেলিভারি চার্জ আমার কাছে 600 টাকা নেয়, ঠিক আছে, কারণ আমি নিজে যাইতে পারি না তো। যাই হোক, এটা 2500 টাকা করে দিলাম, ঠিক আছে, ডেলিভারি চার্জ ফ্রি করে দিলাম জান। ও এখানে একটা জোড়া আছে দেন, কি কয় এটা মনে হয় দেখাইছি, যাই হোক, এটা হলো হলুদ কালার ভাই, 100% ফ্রেশ 2020 সিং ব্লাডের কবুতর, বাচ্চা সহ, দুইটা ডিম পারছিল, একটা মাছালে পারছিল, ভেঙে গিয়েছিল, এ আবার ডিম দিবে 7 থেকে 10 দিনও লাগবে না, ব্রিডিং করতেছে কিন্তু কবুতর। আর 100% ফ্রেশ একটা বাচ্চা আছে, মাত্র 6500 টাকা করে দিলাম। এই যে দেখেন 100% ফ্রেশ, যদি কোনো একটা লো মিস মার্কে দেন তাও নাই, কথা শেষ, ঠিক আছে। খাওয়াই ভাই জটিল খাওয়ান খাওয়াই, ঠিক আছে। পণ্ডিত বেবি, যাই হোক, এটা বেবি সহ মাত্র 6500 টাকা। এই আজকের অফারে যদি কবুতর না কিনতে পারেন ভাই, তাইলে আর কবুতর কিনা হয়ে গেছে।
তো শিয়াবের কাছ থেকে কবুতর কিনা হয়ে গেছে, মানে যে তামা তামা এই যেগুলা কিনা কত করে হলে তো মাথা নষ্ট হয়ে যাবো ভাই। হ্যাঁ আমি কিনি ভাই, দেহে দেহে কিনি, এর আমার বাড়িতে পাঠাই দেবো। দেখ এই পেয়ারটা দামি পেয়ার, মাত্র 12,500 টাকা দিলাম। এর একটা পেয়ার 14,000 টাকা দাম। কোনো বিডারের কাছ থেকে, সফল বিডারের কাছ থেকে কিনতে যান 14,000 টাকা এই কবুতর পাইবেন না, পাইবেন নাকি দিবই না আপনার ভাই। যে যার কবুতর এগুলা ভাই, এই খামার সাইডে দিছে যে এই কবুতর আমার কাছে আইছে, তাহলে এলে 1 লাখ টাকা দিত না এই সমস্ত কবুতর। এই যে দেখেন আপনি দেখেন এইভাবে করতে একদম যদি দামাদামি করেন এটা নক করেন না, সোজা কথা। যদি কইবেন যে এই পেয়ারটা আছে নাকি, আছে, টাকা মার দিবেন, এই পেয়ারটা পাই দেবেন 12,500 টাকা দাম, 10,500 টাকা দাম, ঠিক আছে। স্ক্রিনশট দিবেন, এই যে 8,500 টাকা দাম। এইগুলা ভাই কবুতর, ঠিক আছে, এই লাহোরের জগতে শ্রেষ্ঠ কবুতর এগুলা। দেখেন কি কোয়ালিটি ভাই, দেখছেন নি, হাই কোয়ালিটি কবুতর, মনে করে 100 100 ডিম বাচ্চা করে দিতে পারবেন, খুব ভালো কবুতর ভাই। এই যে দেখেন, মানে খুব ভালো কবুতর, ঠিক আছে। এই জোড়াটা মনে হয় 8,500 টাকা করে দিচ্ছে আজকের জন্য, ওভার প্রাইস। এটা কিন্তু পরে হবে না ভাই, আজকে নক করলে আজকে পাবেন। তাহলে এইভাবে স্ক্রিনশট দিবেন, 8,500 টাকা একদম, যদি কোনো 8 পয়সা কম কামাবো না, ঠিক আছে। আবার কি হয়, ডেলিভারি চার্জ দিতে হইব, গাড়ি ভাড়া দিতে হইব, ঠিক আছে। আপনি পাঠাইবো আপনার কবুতর, ধরেন আইসে নিয়ে যাবেন 8,500 টাকা আমার ক্যাশ দিয়ে নিয়ে চলে যাবেন, কথা শেষ। আর ডিম বাচ্চা যা করে দিলাম, দুটো দুটো করে বাচ্চা করবেন, এই দুটো দুটো করে বাচ্চা পাবেন ভাই। এই ব্যাগ কবুতর, ঠিক আছে, এগুলা সব ফার্স্ট ক্লাস কবুতর গুরু। Thank you. হ্যাঁ ওকে, কিছু মনে করেন না ভাইজান, হ্যাঁ আমি একদম কম রেটে দিয়ে দিলাম। এই যে একটা পেয়ার দেখেন কি সাইজ কোয়ালিটি, মাত্র 6,500 টাকা দিচ্ছি। তারপরে যদি ভালো না লাগে আপনারা কিনেন, জানতে পারবেন এখান থেকে, কোনো সমস্যা নেই। দেখেন কি জিনিস, এই যে এইভাবে স্ক্রিনশট দেবেন 6,500 টাকা, ঠিক আছে। দামে হইলে নক করবেন, কোনো সমস্যা নাই। এই যে 6,500 টাকা দাম, এইভাবে স্ক্রিনশট দেবেন, এটা 8,300 টাকা দাম, 8,000 টাকা নিতে পারবেন, ঠিক আছে। এটা মনে হয় 6,500 টাকা না, যাই হোক আপনি 5,500 টাকা নিতে পারবেন। ওই এখানে একটা ফিমেল আছে ভাই, হ্যাঁ এই ফিমেলটা ব্লু বার ফিমেল, এই ফিমেলটা মাত্র 2,500 টাকা দাম, ঠিক আছে। কোনো এইভাবে স্ক্রিনশট দেবেন, মাত্র 2,500 টাকা, ঠিক আছে। কোনো দামাদামি করতে পারবেন না, মাত্র 2,500 টাকা নিতে পারবেন। আর কোনো ভিডিও মিডিও তো আমি দেখাইলাম ভালো করে, এই যে দেখেন ভিডিও আমি ভালো করে দেখাই দিই ভাই, পরে আবার ঝামেলা হয়ে যায়, কইবেন আবার আর একটা ভিডিও দেন, ওই সময় নাই। এই যে দেখেন, হ্যাঁ ঠিক আছে, এই সাইডটা একটু দেখাই দিব, আল্লাহ খালি উল্টা পাল্টা করে, ঠিক আছে। এই যে ভালো করে দেখাই দিলাম, নেন একবারে এখন ঘুরছে বেড়ায়, হ্যাঁ ঘুরেই না, যাই হোক এই সাইড ঘুরে না, যাই হোক লাহোরি কবুতর তো দুই সাইড দিয়ে কিনা ভালো ভাই, হ্যাঁ দুই সাইড দিয়ে খেয়ে নেবেন, কোনো সমস্যা নাই ভাই। মেন কথা নিজের পয়সাতে জিনিস নেবেন, ভালো করে দেখে নেবেন, সুন্দর করে দেখে নেবেন। আমি যেভাবে দেখাই দিলাম আর কিচ্ছু লাগে না ভাই। হ্যাঁ এটা আজকে অফার প্রাইসে মাত্র 8,500 টাকা করে। এর এক পেয়ার কবুতর দাম 10,500 টাকা দাম। এই এক পেয়ার কবুতর দেখেন কি টাকে শালা, ওই বেটা এদিকে যা, এই যে দেখেন ঠিক আছে। এই জোড়াটা ৭,০০০ টাকা করে দিছি মনে হয়, মানে যা ৬,৫০০ টাকা করে দিলাম, যা আছে কপালে। রিক্স নিয়েছি ভাই, বিরাট রিক্স আজকে, যা আছে কপালে। হ্যাঁ, খুব ভালো ভালো রিক্স নিছি। দেখেন আল্লাহ ভরসা, ভালো ভালো কবুতর। হ্যাঁ, এটা মাত্র ৫,৫০০ টাকা। এই পেয়ারটা নিয়ে নি, এই পেয়ারটা ভালো। এই যে এখানে একটা গোটা আমি ঠিক করে দিবেন এটা। হ্যাঁ, এটা আজকে আমি দেখে ওই যে ওখানে আছে না, ওই যে চোখের ওখানে একটা গোটার মতো উঠছে। হ্যাঁ, ওটা ঠিক হয়ে গেছে। এটা গত পোস্ট আমি দেইনি। এই কবুতর 100% ওকে কবুতর, ডিম বাচ্চা করবে। হ্যাঁ, ভালো কবুতর। মাটিটা ওই যে ওই জন্য গোটাটার জন্য এটা চোখ দিয়ে একটু পানি পড়ছে, তার ডব দিচ্ছে, ঠিক হয়ে গেছে। ওটা মনে হয় পাইকে গেছে। হ্যাঁ, আজকে দেখলাম তো, ওটা জাস্ট একটু ই করলে ঠিক হয়ে যাবে। ঠিক আছে, একদম ফ্রেশ কবুতর। এই ব্লু বার জোড়াটা ভালো জোড়া। হ্যাঁ, ব্লু বার জোড়াটা ভালো জোড়া। ও এইখানে তো টয়লা হরির এক জোড়া বেবি আছে, এটা দেখাই যায় না। বেবি মানে এটা ৯-১০ পরে গেছে, বুঝছেন? এটা হাই কোয়ালিটি এক জোড়া কবুতর। যাকে এটা আমি কমাই দিলাম আজকে, জান আমি মাত্র আজকে বেবি জোড়া আমি দেখে দিই। এই মাটিটা একবার ডিম পারছিল আমার এনে, এই যে দেখেন, হ্যাঁ ৯ পর ১০ পর হয়ে গেছে। হ্যাঁ, এইটা কয় পর? এইটা মনে হয় ৮ পর, ৮ পর না ৯ পর হয়েছে। এক পাখায় ৯ পর, এক পাখায় ৮ পর। আর এইটা প্রায় ১০ পর হয়ে গেছে, ৯-১০ পর। এই জোড়াটা হলো আফজাল ভাই কবুতর, এটা ভালো কবুতর ভাই, বেবি। হ্যাঁ, এটা বেবি কিন্তু অ্যাডাল হয়ে গেছে প্রায়। আচ্ছা, আমি ৬,৫০০ টাকা করে দিলাম, ঠিক আছে, ৬,৫০০ টাকা করে দিলাম। কিনা বেশি তো এগুলা দেওয়া সম্ভব না। এই পেয়ারটা নিয়ে, এই পেয়ারটা ডিম পাড়ার কথা, আজকে ডিম পাড়ার কথা। যাই হোক দেখি, হ্যাঁ ডিম পারবে ভাই, এগুলা কঠিন কবুতর তো। ঠিক আছে, thank you. ওকে, এটা রিংয়ের পেয়ার মাত্র ১০,৫০০ টাকা করে দিছি। এটাও কুকুর কুকুর করতেছে। এই যে প্রেম প্রীতির অভাব নাই, এত প্রেম প্রীতি দেওয়ার দরকার নাই। এই যে এই পেয়ারটা নিয়ে নিয়ে, এই পেয়ারটা ভালো, ৮,৫০০ টাকা করে দিছি। টপ কোয়ালিটি একটা পেয়ার, বিডিং করতেছি কিন্তু, এগুলা কিন্তু বিডিংয়ের একটা ভিডিও দেওয়া যাবে কিন্তু, ফেসবুকে দেন বিডিংয়ের ভিডিও দিছি, মাত্র ৮,৫০০ করে করে দিছি। আর এটা ৬,৫০০ টাকা করে দিছি কি, ঠিক আছে ভাই। ও এখানে মেল আছে দুইটা, এই মেলটা আমি বলি, এই একটা মেলের দাম মাত্র ৩৩০০ টাকা করে দিলাম। এই একটা মেলের দাম ভাই, ইয়া ভাই ৫,০০০ টাকা দাম, ঠিক আছে। আমি ৫০০ টাকা যান ৪,০০০ টাকা করে দিলাম আজকে, আজকের অফারে ৪,০০০ টাকা করে দিলাম। একদম ফ্রেশ মার্কিং, 100% ফ্রেশ কবুতর, দেন স্ট্যান্ডিং কবুতর দেখেন, মাত্র ৪,৩০০ টাকা দাম, দামাদামি করতে পারবেন না। ৪,৩০০ টাকা হলে এই মেলটা নিতে পারবেন। আর এই মেলটার দাম হলো ৩৩০০ টাকা। এই মেলটার পায়ের পাশ দিয়ে কোন পাশ দিয়ে দিন হালকা কালার নামা আছে একটু, যাক আমার এটা আমার বলে দিছি, একটু মিসমার্ক আছে, এর আগে মনে হয় দেখাইছিলাম, হ্যাঁ আপনারা বুঝে নিন, হ্যাঁ মেন কথা। ওকে, আর এটার দাম ৬,৫০০ টাকা, এটার দাম ৬,৫০০, ৬,৫০০ টাকা দাম। হ্যাঁ, আর হইলো আজকের অফার, অনেকগুলো অফার আছে ভাই, একদম কমাই দিছি দাম। Thank you ভাই। এই পেয়ারটা ডিম দিছে, এই পেয়ারটা ভালো।
এই পেয়ারটা অনেক ভালো কবুতর। এই পেয়ারটা এক ভাইয়ের সাথে কথা চলতেছে, তারপরেও আপনারা নিতে পারেন। মাত্র আজকের প্রাইসে মনে হয় 10,500 টাকা করে দিছি, রেট কমাই দিছি একদম। দেখেন টয় লাহোরি সাইজ দেন ভাই, বিশাল সাইজ। ফিমেলটা দেখেন বাঘের মতো ফিমেল, এটা কালকে ডিম দিছে, আজকে আর একটা ডিম দিবে। এর 100% ভাই মার্কিং ভাই, মার্কিং 100% প্লাস স্ট্যান্ডিং ভাই। হ্যাঁ, মাত্র 10,500 টাকা, দামাদামি করলে তার জন্য 15,000 টাকা দাম। কথা শেষ। Thank you.